দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে মাদার অব ডেমোক্রেসি নামে একটি সিনেমা নির্মাণের ঘোষণা দেন এম.কে জামান নামে এক নির্মাতা। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। মঙ্গলবার ২০শে আগস্ট দলটির ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, সিনেমা বানানোর জন্য কাউকে অনুমতি দেওয়া হয়নি। পোস্টে বলা হয়, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কোনো সিনেমা বা ডকুমেন্টারি তৈরির কোনো প্রকার অনুমতি জিয়া পরিবারের কোনো সদস্য কিংবা বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি। সিনেমা বানানোর ঘোষণার পরই পরিচালক সমিতিতে সিনেমাটির নামও নিবন্ধন করা হয়েছে। সিনেমাটি প্রযোজনা করতে চেয়েছিল এন্টারটেইনমেন্ট পিএলসি নামে একটি প্রতিষ্ঠান। এ বিষয়ে পরিচালক জামান দাবি করে জানিয়েছিলেন, চলচ্চিত্রটি নির্মাণের জন্য জিয়া পরিবারের অনুমতি তিনি নিয়েছেন। পাণ্ডুলিপির কাজ সম্পন্ন হয়েছে, এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। সেপ্টেম্বরের শেষে শুরু হবে শুটিং। এ নির্মাতা আরও বলেন, অনেকদিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানা তথ্য সংগ্রহ করেছি, ম্যাডামের জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনেছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে।